তো আজকে আমার লাঞ্চ মেনুটা তোমাদের সাথে চলো শেয়ার করি। এই যে এটা হচ্ছে আলু পোস্ত,
বাঙ্কা বাঙ্কা।
আর এই যে এইখানটায় আছে এই যে ইলিশ মাছের ঝোল। বলো।
Hello, good evening friends, welcome.
তো হ্যালো ফ্রেন্ডস, তো গুড ইভিনিং। তো গিয়েছিলাম সোনুকে নিয়ে ডাক্তারের কাছে। সোনুর শরীরটা ভীষণ খারাপ, তিন চার দিন ধরে জ্বর আসছে, জ্বর ছাড়ছে না। তারপরে এই যে দেখো ফোড়া হয়েছে কত জায়গায়। তো ডাক্তার দেখানো হয়ে গেল। এই ফার্স্ট টাইম ডাক্তারের প্রচুর ওষুধ দিয়েছে, এতদিন ধরে ডাক্তারকে দেখাচ্ছি এত ওষুধ দেয়নি। তো চলো এখন আগে বাড়ি যাবো, ওষুধগুলোর বাবা এসে কিনবে। তো চলো যাই বাড়ি। এই যেটা হচ্ছে লাল দিঘি।
আমার জলটা দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ,
জলটা দেখতে পাচ্ছি না কেন?
তো এখন আমরা ঢুকবো একটু মিষ্টি কিনতে, তাই তো বাবা? এই যে মা কালীতে ঢুকবো, চলো আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, চলো। হুম, কি মিষ্টি নেবে বলো? কত মিষ্টি দেখো, কোনটা নেবে?
এইটা নেব।
কোনটা কোনটা?
এই বাটি করে
এইটা নেবা? এইটা এইটা?
এইটা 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 এই না, এইটা না, এইটা এইটা
হ্যাঁ, কোনটা? এইটা? তাহলে কত মিষ্টি দেখো।
এই নেব।
ঝগড়া হলো সেইটা জন্য মনে মনে হলাম তার মানে এইরকম সন্দেহ অনেক।
এই যে বাবা, ইয়ে কি ইয়ে চম কি চমচম।
সিস্টেম কই
হুম, এই যে এগুলো তো চমচমের ভেতরে পড়ছে দেখো। এটা কি মিষ্টি?
পটল,
হুম, তাই তো দেখছি
পটল মিষ্টি, পটল পটল।
পটল মিষ্টি। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি হুগলির হাটে, দেখো দিও হুগলি এই যে হাঁটছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে পরে কথা হচ্ছে।